মানে সকালবেলা ঘুম ভাঙতেই সবিতা বৌদির ফোন। তো ওপার থেকে বলছে, "হ্যাঁ রে দেবর, এই ঘটনা কি সত্যি?" তা আমি বললাম, "কি সত্যি বৌদি বলো দেখি?" তোরা যেই লোকটাকে বসিয়েছিস ক্ষমতায়, সে তো আসলে মনুষ্য না রে। আমি বলি, "এই বৌদি, খবরদার, কলকে রেকর্ড করে আমাকে ট্র্যাপে ফেলবা? আরে শোন, সে তো আস্ত খিলাড়ি, এক ডোজ দিয়েছে মাইরি, এপার বাংলায় যে কি হয়ে গেল আমি কিছুতেই বুঝতেই পারলুম না। আমি কিন্তু আগেই বলেছিলাম এমন কিছু কিন্তু মাইরি ঘটবে।" <laughs> সবিতা বৌদির মতন আমিও মাইরি অবাক হয়ে তাকিয়ে আছি, কিরে ঘটনাটা কি ঘটলো? ওরে ভূতের মুখে রাম নাম শুরু হয়ে গেল। দেখেন, বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে, বাংলাদেশে হিন্দুদেরকে ধরে ধরে বের করে দেওয়া হচ্ছে, সম্পদ লুটপাট হয়ে যাচ্ছে। একের পর এক মিথ্যে গুজব প্রচারণায় ভারতীয় গণমাধ্যম, ভারতীয় রাজনৈতিক নেতারা যখন সারা বিশ্বকে ফেক ভিডিও বানায়া বানায়া ছড়াচ্ছে, তখন ভারতের মধ্যে ভারতের সুপ্রিম কোর্ট যখন বলছে ভারতের হিন্দুদের কোনো বোর্ডে কোনো মুসলিমকে কি তোমরা রাখবে? কথা বোঝেন নাই? ভারতে একটা বিতর্কিত আইন পাশ করা হচ্ছে, মুসলিমদের যে সম্পত্তি আছে ওয়াকফ বোর্ড, সেখানে হিন্দু নেতাদের রাইখা একটা কমিটি গঠন করা হয়েছে, যেটা সুপ্রিম কোর্টে মারি খারিজের মতন ছিল, কিন্তু বিজেপি সরকার নানান প্রভাবে এটাকে পাস করিয়ে ফেলেছে। আর যখন এটা পাস করিয়েছে, স্বাভাবিকভাবে এটা নিয়ে বাংলাদেশ একটা কথা বলেছে যে এই ওয়াকফ বোর্ডের বাতিলের যে সিদ্ধান্ত, সেটা ভারত সরকার মাইনরিটির উপর আঘাত করেছে, এটা উচিত হয়নি। আর এই বক্তব্যই মারি চটেছে ভারত। আমাদেরকে কি জ্ঞান দিচ্ছে দেখেন, ওই জয়ধর সওয়াল কি <laughs> দাদা আছেন, তিনি বলছেন, অযৌক্তিক মন্তব্য করা এবং সদ্গুণের পরামর্শ প্রদানের পরিবর্তে বাংলাদেশ যদি তার নিজস্ব সংখ্যালঘুদের অধিকার রক্ষার দিকে মনোনিবেশ করে, তাহলে আরো ভালো হবে। কে বলছেন? ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। তোমার আমাদের দেশ নিয়ে তাহলে তোমাদের এত কেরা কেন? ট্রাম্পকে দিয়ে টুইট করাচ্ছ, মিডিয়াকে হায়ার করছো, নির্লজ্জের মতন সংবাদপত্রে প্রতিদিন মিথ্যা খবর ছাপাচ্ছে তোমাদের সংবাদপত্রগুলো, তোমাদের রাজনৈতিক নেতাগুলো কথায় কথায় বাংলাদেশে হিন্দুদের রক্ষার জন্য ওই বিজেপি সরকার নাকি সেনাবাহিনী পাঠাবে, সেনাবাহিনী, এমন কথা তোমরা বলছো দিনরাত মাইরি, বাংলাদেশের এটা দখল করে ফেলবা, বাংলাদেশে এটা হচ্ছে সংখ্যালঘুদের সাথে। আর যেই মাত্র আমরা না, মার্কিন যুক্তরাষ্ট্র যখন বলছে তোমার দেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, ঘটনা ঘটছ, সেগুলো নিয়ে যখন আমরা একটা আওয়াজ দিলাম, এক ডোজ মাইরি, তখনই বলছো আমরা তো পরামর্শ না দিয়ে নিজের দেশে খেয়াল করতে। তো তোমরা কি করছো? এখন কেমনটি লাগছে মাইরি? সত্যি করে বলো তো দেখি। <laughs> এখন বলবে না। কেন বলবে না? কারণ ডোজে ডোজে কাটাকাটি খেলা হবে।
আশ্চর্য লাগে না? বাংলাদেশ নিয়ে প্রতিনিয়ত যাদের মুখে খালি সারাদিন রাত মিথ্যাচার, প্রপাগান্ডা, গুজব, সরকার নিয়া, এই নিয়া, সেই নিয়া, হ্যাঁ, বক্কর চক্কর কথাবার্তা। আর আমরা যখন একটা সঠিক বিষয় নিয়ে কথা বললাম, ওয়াকফ বিল নিয়ে বা যে আইনটা আছে সেই আইনটা বিতর্কিত একটা আইন, এটা নিয়ে বাংলাদেশ তাদের জায়গা থেকে একটা বক্তব্য দিল, এরপরেই কিন্তু শুরু হয়ে গেল। এখন আসছে কয় তোমরা তোমাদের দেশের নিরাপত্তা কিভাবে দেওয়া যায় সংখ্যালঘুদের, সেটা তো আমাদেরকে পরামর্শ দিতে হবে না, তো তোমরা কেন আসো, তোমরা তো অ্যাকশনে যাওয়ার চিন্তায় আসো মাইরি। সবিতা বৌদির একটাই বক্তব্য, হ্যাঁ রে শোন, যদি আসে ছুটিয়ে লাল করে দিবি। <laughs> আমি বলছি মাইরি সত্যি বলছো? বলছে হ্যাঁ রে হ্যাঁ, খেলা হবে।